শুভ দর্শক, কৃষি উদ্যোক্তা, কৃষিপ্রেমী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আল-হুদা হাঁসের খামার ইউটিউব চ্যানেলে নতুন একটি পর্ব আপনাকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আজকে এমন একজন উদ্যোক্তাকে দেখাবো যে কিনা ডাক্তারি বাদ দিয়ে সেখানে হাঁস পালন শুরু করছে এবং হাঁসগুলো কোথায় ডেলিভারি করছি এবং কতগুলো হাঁস ডেলিভারি করছি এবং কিভাবে ডেলিভারি করছি, কোন হাঁসটা ডেলিভারি করছি সেই সম্পর্কে থাকবে আজকের ভিডিওতে। পুরো ভিডিও জুড়ে আমি আছি মোহাম্মদ ফজল রাবি, সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম হাবিব ভাই, ভালো আছেন?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। আচ্ছা আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। হাবিব ভাই, আপনি পরিচয়টা দেন, আপনার সম্পূর্ণ পরিচয়টা।
আমি মোহাম্মদ হাবিবুর রহমান। আমার বর্তমান লোকেশন হচ্ছে আমি শ্রীনগর মুন্সিগঞ্জ থেকে এসেছি।
শ্রীনগর মুন্সিগঞ্জ থেকে আসছেন।
জি, আমি একমি ল্যাবরেটরিতে ছিলাম মোটামুটি আট বছর এবং লাস্ট হলো টেকনো ল্যাবরেটরি ছিলাম হলো টেকনোতে ছিলাম হলো পাঁচ বছর সার্ভিস করছি। এখন সমস্ত চাকরি বাকরি ছেড়ে দিয়ে আমি এখন নিজে কিছু করব এই উদ্দেশ্যে, হাঁসের প্রজেক্ট করার উদ্দেশ্যে আমি আপনাদের সাথে যোগাযোগ করছি।
হ্যাঁ ইনশাআল্লাহ।
তো ইনশাল্লাহ যোগাযোগ করে যে আপনার সাথে হাঁস নিয়ে যাচ্ছে ইনশাল্লাহ অনেক ভালো লাগতেছে। আপনাদের যে কারিকুলামগুলো, যে আপনাদের সিস্টেম হয় যে কাজগুলো করতেছেন, এটা আমার খুবই আসলে ভালো লাগতেছে।
আপনি তো ডাক্তারিতে ছিলেন না?
হ্যাঁ ছিলাম।
তাহলে ইনশাআল্লাহ আপনি যেহেতু ডাক্তারিতে ছিলেন, আপনাকে তো সম্পূর্ণ আপনি সবকিছু জানেনই। তারপর ডাক্তারি, আচ্ছা আমি যেরকম আপনার সাথে কথা হয়েছিল ফোনে এবং পরে কামার আমার কামার আইসা আমার ফোনে যেরকম কথা হয়েছিল সেই কথা কাজে কি আমার সাথে মিলছিল আমার?
হুম, হ্যাঁ আমি সঠিক পাইছি, আপনার কথা এবং কাজে সঠিকতা সঠিকতা আছে। এবং আমি যা দেখলাম যে আপনার যে যে হ্যাচিং যে সিস্টেম, হ্যাঁ হ্যাচিং যেটা আমরা হ্যাচিং করে, হ্যাঁ সেখানে সিস্টেমটা অনেক খুব ভালো, আমার মন মতো হয়েছে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। তার হাঁসটাও তো মন মতো হয়েছে না? দেখে শুনে বুঝে শুনে তো হাঁসটা আনছেন।
হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ দেখে শুনে অনেক ভালো লাগছে।
হ্যাঁ সম্পূর্ণ তো, এমনকি আপনাকে আমি সকালে আইনেও কিন্তু কামারে সিটা আইনেও কিন্তু আমি ডিম সহ আপনাকে হাঁসটা দেখাইছি ইনশাআল্লাহ না?
জি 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 জি,
সম্পূর্ণ সবকিছু দেখে তো ইনশাআল্লাহ আল্লাহর মতো ভালোই লাগছে না?
হ্যাঁ ভালোই লাগছে। এখন বাকিটা আল্লাহর হাত, আমরা যতটুকু পাইছি ইনশাল্লাহ ভালো পাইছি।
হাঁসগুলো যে গাড়িতে তুলতেছি আমরা এখন, তাহলে আমি যেরকম বলছি আপনার সাথে বা যেরকম কথা ছিল বা সেরকম তো পাইছেন ইনশাআল্লাহ না?
জি ইনশাল্লাহ ওরকমই পাইছি।
তা আমার ব্যবহারে বা আমাদের যে কামারগুলা দেখে বা বিভিন্ন জায়গায় কামারগুলা যে দেখাইলাম আপনাকে বা ডিম সহ সবকিছু দেখাইলাম, তো কেমন লাগলো আপনার এটা?
না ইনশাল্লাহ অনেক ভালো লাগছে।
তা আমাদের যে প্রতিষ্ঠান থেকে কি সবাইকে বিশ্বাস হয় এভাবে হাঁসটি খামার বিশাল, আপনি কি বলেন? আপনি একজন ডাক্তার মানুষ।
না আমি আমি মনে করি যে হলো প্রত্যেকটা উদ্যোক্তা বা খামারিকে দেখে শুনে হাঁস নেওয়া লাগবে। আর আমি মনে করি যে আপনাদের এখানে আসলে সে আপনার একটা নির্ভরযোগ্য বা সঠিক হাঁসটা এসে পাবে। দেখে শুনে নিলে কি সে যে মনের মধ্যে স্যাটিসফাই হতে পারবে, হ্যাঁ যে সে ভালো জিনিসটা পাইলো, তার মনের মধ্যে একটা শান্তি লাগবে, আর তাই একটা শান্তি পাবে
হুম। এখন পরবর্তীতে যদি আপনার সাথে বিজনেস করতে চাই কি তখন কি করবেন?
ইনশাল্লাহ। এরপর আমি বিজনেস তো অবশ্যই হবে, তো এরপর আমরা আর আসবো না ইনশাল্লাহ, আশা করতেছি।
হ্যাঁ
আমরা আমরা বাই ফোনে জানাই দিব, আপনি ওই মোতাবেক আপনি হাঁস পাঠিয়ে দিবেন।
হ্যাঁ, তাহলে এতটুকু বিশ্বাস আমার প্রতি জন্ম হয়েছে যে আমি আপনি টাকাটা পাঠাই দিন, টাকাটা পাঠানোর পরে আমি মালটা পাঠাবো, এতটুকু বিশ্বাস ইনশাআল্লাহ জন্ম হয়েছে না?
জি অবশ্যই
হ্যাঁ, তো সবকিছু মিলিয়ে তো আপনার কাছে ভালোই লাগলো না?
অবশ্যই ইনশাল্লাহ ভালো লাগছে।
তাহলে ডাক্তারি ছেড়ে যে কামা শুরু করলেন সেই অনুভূতি নিয়ে কিছু বলেন।
আসলে চাকরি তো মনে করেন যে একদিন একদিন ছাড়তে হবে, তাই না? তো আজ হলেও ছাড়তে হবে, কাল হলেও ছাড়তে হবে। তা আমি মনে করি যে আগে ছাড়ছি এটা ভালো, কেননা আমি যদি উদ্যোক্তা হতে যাই তাহলে আমাকে তরুণ বয়সে হওয়ার উচিত। কেননা আমার এখন যে মনোবলটা আছে বা শারীরিক যে সক্ষমতাটা আছে, আজ থেকে পাঁচ বছর পর সেটা নাও হতে পারে।
হুম
হ্যাঁ, কাজে আমি মনে করি যে এই সময়ে একটা তরুণ উদ্যোক্তা আমাদের দেশে অনেক দরকার।
আপনার কোনটা মনে হয় যে হাঁসের চাকরি, হাঁসের বিজনেস সবচেয়ে বেটার হবে নাকি আপনার চাকরিটা বেটার হবে?
আমি মনে করি আমার হাঁস উদ্যোক্তাটাই বেটার।
বেটার হবে না?
জি
তাহলে যারা চাকরিজীবী আছে তারা কিন্তু চাকরির পাশে চাকরি এমন না যে চাকরি ছাড়তে হবে, তারা কিন্তু তারা এমন সুযোগ আছে যে চাকরি ছাড়া কিন্তু তারা হাঁস পালনটা করতে পারে।
হ্যাঁ, করতে পারে যাদের আপনার
কারণ ইনশাল্লাহ আপনি যেহেতু ডাক্তার, এই আপনি যেহেতু প্রাণী ডাক্তার ডাক্তার সেই বিষয় থেকে অভিজ্ঞতা থেকে বলেন তো যে কোনটা বেশি লাভবান হবে?
আপনার যেগুলা ডিমের হাঁস, হ্যাঁ আমি মনে করি এটাই লাভবান।
ডিমের হাঁস বা যারা আছে এটা বলুন না, লাভবান যে হাঁস পালন করে কি কামারি লাভবান হতে পারবে? আপনি তো ডাক্তার, আপনি তো এই সম্পর্কে জানেন, অনেক অবগত।
যে অবশ্যই লাভবান হতে পারবে যদি না সে আপনার পরিকল্পনা মাফিক সে কাজে আগাইতে পারে।
হ্যাঁ, যদি আমাদের পরামর্শ সহ বা যদি সম্পূর্ণ ভালোভাবে পালন করতে পারে তাহলে আপনি ডাক্তার হিসেবে এটাই বলবেন যে সম্পূর্ণরূপে লাভবান হওয়া যাবে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ যদি হাঁস জ্বরে না পড়ে বা হাঁসে কোনো রোগ বেলা আক্রমণ না করে তাহলে হাঁসটার ব্যবসাটা একদম লাভজনক। যে কারণেই হয়তো বা আপনি চাকরি ছেড়ে ডক্টরি চাকরি চাকরি ছেড়ে কিনা এখন বর্তমানে আপনি হাঁসের বিজনেসে আছেন, তাই তো?
জি
হাবিব ভাই, আমাদের সাথে এই যে এক দুই দিন চললেন, আমাদের সাথে কেমন লাগলো বা আমাদের ব্যবহারটা কেমন লাগলো?
না, আপনাদের ব্যবহার অবশ্যই মনোপ্রত হয়েছে, আপনাদের অ্যাসিড কথাবার্তা সবকিছু ভালো লাগছে।
হ্যাঁ, আমাদের তো সম্পূর্ণ ঠিক আছে না আপনার কাছে?
জি অবশ্যই।
হাবিব ভাই, আল্লাহর রহমতে ইনশাল্লাহ তো গাড়িটা লুট করলেন না, ইনশাল্লাহ মাল তো পাইলেন, তো খুব খুশি তো না?
জি আলহামদুলিল্লাহ।
যেরকম কথা কাজে মিল ছিল, যেরকম মাল দেওয়ার কথা ছিল আড়াইশো মাল, আড়াইশো মালে দিছি রানিং ডিমের মাল, সেটাও পাইছেন না ইনশাল্লাহ?
জি
ইনশাল্লাহ খুব খুশি তো ভাই, আমাদের ব্যবহার খুশি তো ভাই?
জি আলহামদুলিল্লাহ অবশ্যই।
ইনশাল্লাহ ভাই, তাহলে ভালো থাকবেন। হ্যাঁ, ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ওকে।
প্রিভিয়াস তো আমরা তো কামারির সাথে কথা বললাম, দেখতে পারলেন যে কামারি কি বললো। ভিডিওটা যদি সম্পূর্ণ দেখে দেখেন তাহলে তো বুঝতে পারবেন যে কামারি কি বলছে। তো যারা হাঁস বা হাঁসের বাচ্চা অর্ডার করতে চাচ্ছেন আমাদের ভিডিও স্ক্রিনে এবং ডিসক্রিপশনের নাম্বার ঠিকানা দেওয়া থাকবে, ইনশাল্লাহ চাইলে যোগাযোগ করতে পারেন। তো প্রিভিয়াস সম্পূর্ণ জানতে পারলেন যে আমরা হাঁসের ডেলিভারিটা কোথায় করলাম বা কীভাবে করলাম, কতগুলা করলাম এবং কি কীরকমভাবে করলাম সেটা তো সম্পূর্ণ জানতে পারলেন। তো প্রিভিয়াস এরকম হাঁসের ভিডিও পেতে বা হাঁস অর্ডার করতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে যেন আপনি পেয়ে যান ইনশাআল্লাহ। তো প্রিভিয়াস আজকে এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো পর্বে। তো তখন ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।